প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে রমাজানের মুবারক। আজকে পহেলা রমজান, আর আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে আছি, এগুলো কিছু লংগানের চারা। এই লংগানের চারা আজকে আমরা প্যাকেজ দিব ইনশাল্লাহ। 5টা লংগানের চারা প্যাকেজ থাকবে এবং প্যাকেজের যে মূল্য এটা ফিক্সড, আর প্যাকেজের বাইরে যোগ হবে আপনার হচ্ছে কুরিয়ার চার্জ। আর যদি কেউ প্লাস্টিকের ক্যারেটে করে চারাগুলো নেয় সুন্দরভাবে যাবে, সেইভাবে যদি কেউ নেয় তাদের জন্য শুধু হচ্ছে ক্যারেটটা আর ভাড়া আর প্যাকেজের টাকা যেটা, এটার মূল্য একসাথে যোগ হবে। আর বাদ বাকি আর যে প্যাকেটিং খরচ টরচ এগুলো আমাদের মোল্লা নার্সারির পক্ষ থেকে রোজার মাস উপলক্ষে আপনাদেরকে বিশেষভাবে এটা ডিসকাউন্ট থাকছে। আজকে আমাদের চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারাগুলো আমরা ওখানে দেখাবো কোন কোন জাতের চারা, কি কি জাতের চারা আমরা দিচ্ছি সেগুলো আমরা দেখাবো। 5টা গাছ কিনলে একটা গাছ ফ্রি দেবো, এটা কি গাছ সেটাও আমরা বলে দেবো আপনাদের। 5টা গাছ কিনলে একটা গাছ ফ্রি থাকবে। হয় 5টা লঙ্গান গাছের প্যাকেজ যদি কেউ কোনো ভাই কেনেন তাদের জন্য অবশ্যই একটা করে G9 কলা ফ্রি থাকবে। আমরা চলে যাব প্যাকেজের কাছে এবং দেখাবো আজকে আপনাদেরকে আমরা এই রমজান মাসে কি প্যাকেজ দিচ্ছি। রমজান মাসে আল্লাহর রহমতের মাস, এই উপলক্ষে দেখলাম ব্যবসা কম করে এই অফারটা কোরবানি ঈদ পর্যন্ত চলবে। সবাই চলুন তাহলে আমরা দেখি। আজকের প্যাকেজ হচ্ছে 5টা লংগান গাছ। কি কি লংগান আমি সেটা প্রথমে বলে দেবো। প্রথমে থাকছে আমাদের একটা থাই লংগান, তারপরে থাকছে একটা থংপং লংগান ফুলসহ, তারপরে থাকছে একটা ডায়মন্ড রিভার, তারপরে থাকছে একটা কোহলা, তারপরে থাকছে একটা পংথং লংগান। আমাদের এই 5টা লঙ্গানের সাথে একটা G9 tissue কালচারের কলা ফ্রি থাকবে। এই যে G9 tissue কালচারের কলা, যারা ছাদ বাগানে আছেন বা বাড়ির আঙিনায় লাগাইতে চান তারা লাগাইতে পারবেন। আমাদের যে G9 কলা গাছ দেখতে পাচ্ছেন, একটু ভালো করে দর্শকদের দেখাই দেন। এটা গ্রাফটিংয়ের গাছ এবং এটা 2 ফিট 2.5 ফিট উচ্চতা আছে, খুব সুন্দর একবারে আগা গোড়া একদম দেখতে পাচ্ছেন। এটা গ্রাফটিংয়ের গাছ, এই যে গ্রাফটিং, এবং খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এবং আগা গোড়া দেখান, খুব সুন্দর মাশাল্লাহ। এই সাইজের গাছ পাচ্ছেন। এটা আছে থাই লংগান, খুব সুন্দর। আমাদের থাই লংগান সম্পর্কে আমি একটু বলবো, বেশি বলবো না। থাই লংগান হচ্ছে এটার একবার হয়ে থাকে এবং এটার আটি একবারে ছোট, মাংস বেশি, অত্যন্ত ধরনশীল একটি জাত। এবং আমাদের বাংলাদেশে যারা ছাদ বাগান করেন তাদের জন্য সুখবর এবং খুব সুন্দর আকর্ষণীয় জাতের পাচ্ছেন থাই লংগান। থাই লংগান আমরা দেখা আছি। এখন আমরা দেখাবো আছে থংপং লংগান।
এটা আমরা দেখাবো, এটা হচ্ছে থাইল্যান্ডের একটা উন্নত মানের লংগান এবং বিয়ার রুটের গাছ। আর এটা হচ্ছে থংপং লংগান। এটা আমি বাংলাদেশে নিজে ইম্পোর্ট করে আনা। এই যে এই দেখতে পাচ্ছেন থংপং লংগান, এটা থাইল্যান্ডের একটা জাত এবং বিয়ার রুটের গ্রাফটিং করা এবং খুব সুন্দর চারা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর চারা মাশাল্লাহ। থংপং লংগান পেয়ে যাবেন আমাদের কাছে, খুব সুন্দর। এই প্যাকেজের ভিতরে পাঁচটা গাছের ভিতরে পাঁচটা গাছই খুব সুন্দর। আমরা এবারটা দেখাবো যে লঙ্গানটি, এটা হচ্ছে আপনার কোহলা লংগান। দেখতে পাচ্ছেন গ্রাফটিংয়ের কোহলা লংগান মাশাল্লাহ। যদি ওপর থেকে একবারে নিচ পর্যন্ত দেখান, মাথার থেকে খুব সুন্দর মাশাল্লাহ, খুব সুন্দর চারা। যারা এই প্যাকেজে পাঁচটা গাছ নিচ্ছেন তাদের পাঁচটা গাছই থাকছে চমৎকারের এবং এক সাইজের মাশাল্লাহ। এটা আছে কোহলা লংগান। কোহলা লংগান সম্পর্কে আমি একটু বলি, কোহলা লঙ্গানটা খুবই বাণিজ্যিক একটা ভালো জাত এবং এটার মাংস খুবই হয় এবং আটি খুব ছোট এবং একবার ধরে কিন্তু প্রচুর ধরে। এটা বাণিজ্যিক জাত, যারা ছাদ বাগানে লাগাইতে চান, বাড়ির আঙিনায় লাগাইতে চান, বাণিজ্যিকভাবে লাগাইতে চান, তারা এই কোহলা লংগান আপনারা লাগাইতে পারেন। কোহলা লঙ্গানটি খুব আকর্ষণীয় এবং ভালো জাত। এবং আমরা এখন দেখাবো আছে ডায়মন্ড রিভার লংগান। এটা আছে ডায়মন্ড রিভার লংগান, দেখতে পাচ্ছেন এটা ডায়মন্ড রিভার, খুব সুন্দর গ্রাফটিংয়ের গাছ মাশাল্লাহ। প্রচুর 2 ফিট থেকে 2.5 ফিট উচ্চতা হবে মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন ডায়মন্ড রিভার লঙ্গানটি হচ্ছে বাণিজ্যিক জাত, খুব ভালো এবং এটার আঁশ খুবই, আঁশ বড়, আটি ছোট হয় এবং আঁশ মোটা হয় এবং মাংস বেশি, মানে আঁশ যেটা আমরা বলি, মাংস বেশি হবে এবং হচ্ছে আটি ছোট হবে। আর এটা বাণিজ্যিক একটা জাত, এটা আমরা বিভিন্ন দেশে আমরা এই লঙ্গানটি পেয়ে থাকি, আর যেরকম থাইল্যান্ড, ভিয়েতনাম, তারপরে হচ্ছে চায়না, ইন্ডিয়া, বিভিন্ন দেশ থেকে এই লঙ্গানগুলো আমাদের এসে থাকে। কিন্তু আমরা বেশিরভাগ ভিয়েতনাম এবং থাইল্যান্ড থেকে আমরা সংগ্রহ করে থাকি এই লঙ্গানের জাতগুলো। মাশাল্লাহ দেখতে পাচ্ছেন এই যে গ্রাফটিংয়ের, এই যে গ্রাফটিং হয়ে আসছিল কিন্তু ভিতরে ঢুকে গেছে, ওইটাই খুলে দিচ্ছিলাম। দেখতে পাচ্ছেন এটা আছে আমাদের ডায়মন্ড রিভার লংগান পাচ্ছেন 2 ফিটের ওপরে। ডায়মন্ড রিভার লঙ্গানটিও খুব ভালো, আটি ছোট এবং খুব স্বাদের লংগান। আমাদের নেক্সট যেটা থাকছে এটা আছে পংথং লংগান। পংথং লঙ্গানের দুই রকম গাছ পাবেন, এই যে বড় আর একটা ফুল সহ আছে, তাই দেখাই দিলাম যে এটার ফুল আসতেছে, যে ফুল আসতেছে, আর এটা এখনো ফুল আসে নাই। এটা হচ্ছে পংথং লংগান। এই পংথং লংগান হচ্ছে থাইল্যান্ডের একটি উন্নত মানের জাত বাণিজ্যিক, এবং এটা খুবই ধরনশীল জাত এবং ছোট গাছ থেকেই ধরে। যারা এই ধরনের গাছ কিনতে চান এই প্যাকেজে থাকছে একদম অল্প দামে আজকে দিয়ে যাব। এবং আমাদের যে প্যাকেজ থাকছে 5টা গাছের সাথে একটা গাছ আমরা ফ্রি দেবো। এটা বললাম পংথং লংগান, এটা অনেক ধরনশীল একটি জাত এবং প্রচুর ডিমান্ড আছে এটা থাইল্যান্ডের বাজারে এবং আমাদের বাংলাদেশেও এটার অনেক চাহিদা আছে। আমরা অনেকে জানি না। আমরা 5টা গাছ আপনাদের এখানে উঠাই উঠাই দেখেন, এই যে 5টা গাছ, আমরা যে 5টা গাছ আপনাদের প্যাকেজ দিচ্ছি, 5টা গাছ দেখেন, এই 5টা গাছ আমাদের বর্তমান বাজারের প্রাইস মূল্য হচ্ছে আমার কাছে এই 5টা গাছের সাথে একটা G9 কলা ফ্রি থাকছে ইনশাল্লাহ। আর এই 5টা গাছ বর্তমান বাজার মূল্য আছে 12,000 টাকা। আজকে আমরা মাত্র এই রমাদান উপলক্ষে, এই রমাদান আল্লাহর রহমতের মাস উপলক্ষে, রহমতের যে মাস আমাদের চলছে, এই মাসের উপলক্ষে আমরা এই গাছের মূল্য আজকে, এই প্যাকেজের 5টা প্যাকেজের মূল্য আমরা দিচ্ছি আজকে মাত্র 12,000 টাকার গাছ, বাজার মূল্যের গাছ আজকে আমরা দিচ্ছি প্যাকেজ মূল্য 7,000 টাকা। আর সাথে একটা G9 কলা ফ্রি থাকছে ইনশাল্লাহ। যারা এই 5টি গাছ কিনবেন, 5টি জাতই খুব ভালো মানের লঙ্গান, আপনি 5টা চারা দেখাই দেন, খুব সুন্দর লাগছে এবং সাথে একটা G9-এর কলা ফ্রি। দেখেন 5টা গাছ মাশাল্লাহ দেখার মতন গাছ। যারা এই রমজান মাসে এই 5টা গাছ অর্ডার করবেন তাদের জন্য G9 tissue কালচারের কলা ফ্রি থাকবে। এবং আমি একটা কথা বলে দিই, এই 5টা গাছের যদি আপনি ভালো করে নিতে চান তাহলে আপনাকে একটা প্লাস্টিক ক্যারেট লাগবে। আর এই প্লাস্টিক ক্যারেট যদি আপনি নেন, এই প্যাকেজের সাথে যোগ হবে এবং সাথে গাড়ি ভাড়া আপনার যোগ হবে। অবশ্যই যারা বুঝে শুনে অর্ডার করবেন, যে বলবেন ভাই আপনি বলেছেন। হ্যাঁ, আর একটা কথা বলি, এই প্যাকেজের সাথে যদি কেউ এই দামের ভিতরে যদি সামর্থ্য রেখে যদি কেউ একটা গাছ চেঞ্জ করতে চান, তাহলে মিল রেখে যদি কেউ চেঞ্জ করতে চান আমরা অবশ্যই দেবো। কেউ যদি একটা রবি লঙ্গান নিতে চান, কেউ যদি একটা চাইনা লঙ্গান নিতে চান, আমরা চেঞ্জ করে দেবো সেই ক্ষেত্রে। আর এই সেই 5টা প্যাকেজের বাজার মূল্য তো বলেছি এবং দাম সম্পর্কে বলে দিলাম আজকে। এবং একটা আমার পক্ষ থেকে রমজান মাসের উপলক্ষে একটা G9 কলাও ফ্রি দিয়েছি। যদি আপনাদের পছন্দ হয় প্যাকেজটি, অবশ্যই আমাদের প্যাকেজটি গ্রহণ করে আপনার ছাদ বাগানকে, বানের আঙিনাকে সুন্দরভাবে আকর্ষণীয় গড়ে তুলতে এই লংগান 5টি আপনারা নিতে পারেন। আর আজকে রমজান মাস উপলক্ষে রমজান, প্রথম রমজানই আছি, রমজানের রোজা আছি। যারা রোজা আছেন, যারা প্রবাস থেকে দেখছেন, যারা অনেক কষ্ট করেন, দিন রাত পরিশ্রম করেন, প্রবাসী ভাইদেরকে বলছি, এই রমাদান মাসেই যারা মক্কা মদিনা বিভিন্ন দেশে আছেন আমার জন্য দোয়া করবেন। যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহর রহমতে আমরা যেন সুষ্ঠুভাবে আল্লাহর 30টা রোজা আমরা পালন করতে পারি, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশায় আজকে বিদায় নেব। আমি হৃদয় মোল্লা, আপনাদের পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম, সেই পর্যন্ত আমার জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।